কিরে টিঙ্কু, কি করছিস এখানে?
আরে গোপাল দা, কখন আসলে? ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
এসো এসো, এখানে বসো বসো।
তুই এখানে কি করছিস?
এই বসে হাওয়া খাচ্ছি।
আরে বাবা, তুই আর জায়গা পাসনি বসার? এই জায়গাটা মোটেই ভালো না রে। অনেকের কাছে শুনেছি জায়গার বিষয়ে, জায়গাটা খুবই ভুতুড়ে জায়গা। জায়গা কেন বসেছিস তুই? চল আমরা অন্য সাইডে যাই।
আরে আমার নাম টিঙ্কু, আমি সবসময় থাকি ঝিঙ্কু। আমার সামনে ভূত আসলে তার মুচড়ে দেবো নুঙ্কু।
ওরে বাবা রে, এত সাহস! বাবা রে বাবা। তা আমার না এই জায়গাটা কেমন গা ছপ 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 করছে ভাই।
আর তুস, এর বসো তো, কিচ্ছু হবে না, বসো।
না ভাই, আমি শুনেছি এখানে নাকি যে ভূতটা আছে, সেই ভূত যাকে দেখে তার কাছে কি বিড়ি চায়।
বেরিয়ে যায়।
হ্যাঁ
আগের দিনকে আমার সামনে ভূত পড়েছিল, তা আমি তার দেখে মুচড়ে দিচ্ছি তার নুঙ্কু।
হ্যাঁ। ওরে বাবা গো,
আর ভূতির কোনো ভূতই হয় না, ওসব ভয় করলে হবে না, সাহস করে থাকতে হবে মনে। এই বাঁশতলা ঘটনাটা বলে দেই, তাহলে আমার মান সম্মান থাকবে না, বলবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কিচ্ছু বলিনি, আমি এমনি ফিলিংস নিচ্ছিলাম, মানে হাওয়াটা নিচ্ছিলাম এদিকে।
তুমি কি বিড়বিড় বিড়বিড় করছো বলো তো? তুমি চলো না আমরা ওই জায়গায় গিয়ে অন্য সাইডে গিয়ে বসি।
না না না,
হ্যাঁ
একটু আওয়াজ হলো না।
টিঙ্কু, একটা আওয়াজ হচ্ছে ভাই, এরকম করে কে ডাকে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কোনো কিছু না, দেখো না।
এ ভাই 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 ভাই, আমি চললাম ভাই।
কোথায় গেলে তুমি? এতক্ষণ ধরে এখন বসছিলাম, কোথায় গেল? ও গোপালদা, গোপালদা তুই কোথায় গেলে গোপালদা? ও গোপালদা চলে গেছে, তা কি হয়েছে? আমি কারোর বাল ভয় করি না। আমার নামও টিঙ্কু, আমি সবসময় থাকি ঝিঙ্কু। আমার সামনে ভূত আসলি মুছে দেবো তার নুঙ্কু।
এই নিচে কে রে? বিড়ি দে, তোর ঘাড় মটকাবো।
এই কে রে? আমার কাছে বিড়ি চাই? আমার বিড়ির দাম জানিস? 1 টাকা 50 পয়সা। আমার কাছে বিড়ি চাস? আমার নাম টিঙ্কু, আমি সবসময় ঝিঙ্কু। আমার সামনে আসলে তার মোটকে দেই নুঙ্কু। তুই যদি সত্যিকারে ভূত হোস আমার সামনে আয় বাড়া। আমি তো দেখি তুই কত বড় বোকাচোদা, আমার সামনে আয়।
তবে রে, তবে দাঁড়া, আইতাছি আমি। নে, তোর বড্ড দেখার ইচ্ছা ছিল তাই না? দে এবার বিড়ি দে, দে ওকে দে, বিড়ি দে, নইলে তোর ঘাড় মটকে দেবো।
বিড়ি চাচ্ছে, একটা বিড়ির দাম 1.5 টাকা। সাদা কাপড় পরে আইলে কি ভূত হয়ে যাবে নাকি? আমি এই যা থাকবো না বালের জায়গা। হাট বাড়া।
হ্যালো।
ভূত ভাই, ভূত ভাই, আমার ছেড়ে দাও, এই নাও বালের বিড়ি, আমাকে ছেড়ে দাও, আমি গেলাম ভাই।
ঠিক আছে, তুই নেহাত ভালো মানুষ, এই জন্য তোকে ছেড়ে দিলাম। যা ওই দিক দিয়ে পালিয়ে চলে যা, পিছন ফিরে তাকাবি না একদম, যা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।